হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ অনেক কবুতর ডেলিভারি হচ্ছে, তো এর ভিতরে ম্যাক্সিমাম কবুতর নতুন কবুতর আসতেছে, তার ভিতরে কবুতর আসছে যাচ্ছে এরকম কন্ডিশনে আছি। আর কবুতর রাখার সুযোগ নেই ভাই, অনেক কবুতর আছে, আমার ঘরে জায়গা দেওয়ার মতো অবস্থা নাই, এত কবুতর আছে। তো আজকেও প্রায় চল্লিশ পিস মতো গিরিবাস রেসার কবুতর ডেলিভারি হয়েছে। মোটামুটি আমার অ্যাভারেজে অ্যাভারেজে প্রতিদিন বিশ পঁচিশ পিস তিরিশ পিস করে কবুতর ডেলিভারি হয় আলহামদুলিল্লাহ, দুই একটা দিন বাদে। তো এই জিনিসটা, এই যে এই জায়গাটা আসতে, এটা আপনাদের সাহায্যতেই আমি এই জায়গাটা আসতে পারছি। তো আমার জন্য দোয়া করবেন, আমি জানি সৎভাবে ব্যবসা করতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে পারি। তো দর্শক, আজকে আমার লফট খালি করতে হবে, এই জন্য কিছু কবুতর একটু কেনা দামে ছাড়ছি, লাভ একেবারে সীমিত, সবসময় চেষ্টা করি অল্প লাভ করে ভালো কবুতর দেওয়ার জন্য আপনাদের। তো আজকেও তার ধারাবাহিকতা বজায় রেখে বজায় রেখেছি। চলুন দর্শক, আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। এবং ভিডিওটা লাস্ট অবধি দেখলে যাদের বাজেট এক হাজার টাকা তারাও কিন্তু কবুতর নিতে পারবেন। তো আজকে বেশ কিছু গ্রিজেল থাকবে এবং আজকের বেশিরভাগ ভিডিওটাই হচ্ছে grizzle, red checker, choco, Pakistani racer কবুতর, পাইট, অসংখ্য কালেকশন আছে। চলুন ভিডিওটা না টেনে দেখলে ইনশাল্লাহ আপনি কবুতর নিতে বাধ্য হবেন। ভিডিওটা শুরু করে দিই। দর্শক, একটা গ্রিজেল মাদি, অনেক ভালো নজরে এবং ভালো চোখের একটা মাদি, গ্রিজেল একটা মাদি, খুব সুন্দর চোখটা দেখেন, আমি সুন্দর একটা মাদি। এই যে আরেকটা মাদি দেখাইতেছি, ওরে বাবা রে বাবা, চোখ কি ভাই। তো এই আর একটা গ্রিজেল মাদি মাশাআল্লাহ। তো এই যে একটা মাদি, সাইজ কি দেখেন মাদির, এটা মিলি রেড চেকার যে কোনো কালার সবজি মাদি, যে কোনো কালার বিগ সাইজের নরের সাথে দিতে পারবেন। এখানে তিন পিস মাদি আছে, একসাথে নিলে একদম তিন পিস মাদি বত্রিশশো টাকা। আর যদি পার পিস নেন এক পিস মাদি দুইশো টাকা করে বেশি দিতে হবে, বারোশো টাকা করে পিস পড়বে, ঠিক আছে। আচ্ছা দেন বত্রিশশো না, তিন পিস মাদি নিলে একদম তিন হাজার টাকা, তিনটে মাদি কবুতর। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক পিস মাদি বারোশো টাকা পিস পড়বে, দামাদামি হবে না। যাদের ভালো লাগবে অনেকে ফোন করবেন, ভাই এক পিস মাদি এক হাজার টাকা রাখেন, বিক্রি করবো না ভাই, যদি পছন্দ হয় নিতে পারেন। একদম বারোশো টাকা পার পিস। আর যদি তিন পিস একসাথে নেন দাম পড়বে একদম এক রেট মাত্র কত, তিন হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বেলজিয়াম জাতের চারটা নোট দেখাবো, যার যে নোটটা ভালো লাগবে কালেকশন করবেন, কোনো দামাদামি হবে না ভাই। দেখেন একদম পাথর চোখের, কালারটা দেখেন, একেবারে ফুল ফ্রেশ এবং টপ ব্যালেন্সের মাদি, ঠিক আছে। এগুলো এটা হলো পঁচিশের নর, পঁচিশের এই বছরের নর। এই একটা নর, এই নরটা একদম দুই হাজার টাকা। বোটা খোমার বিগ সাইজের একটা নর, একেবারে দানব সাইজের, ওভার লাইট কালার, যাদের মাদি আছে, হ্যাঁ, এই বেলজিয়াম নটটা কালেক্ট করতে পারে। এখানে চারটা বেলজিয়াম জাতের নট দেখাবো। যারা সর্বোচ্চ সাইজের রেড চেকার কবুতর চাচ্ছেন, এই যে আর একটা নর, এগুলা সর্বোচ্চ সাইজ, রেসারের সর্বোচ্চ সাইজ, মানে এক কথায় বলতে গেলে দানব। একটা খাঁচার ভিত্তি মানে চব্বিশ চব্বিশ খাঁচা ছাড়া কবুতর পালা খুব টাফ। এখানে সবগুলা দানব দেখা যাচ্ছে। এটা পাখা কাটা, এটাও একটা বিডার নয়, এটা হলো একুশের একটা নর। জাস্ট কালার ব্যালেন্স মাশাআল্লাহ, একদম টপ ব্যালেন্স, ঠিক আছে। এই যে আরেকটা নর দেখেন, এইগুলা সাইজ কি ভাই। এই যে আরেকটা বেলজিয়াম নর, এটাও পঁচিশের নর, দেখেন খোমা কি কবুতরের, ঠিক আছে। একদম দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ, কালারটা কি মাশাআল্লাহ, সাইজ কি, প্রত্যেকটা কবুতর দানব। এই যে আরেকটা নর, এগুলো সবই আজকে দিচ্ছি দুই হাজার টাকা পার পিস ভাই, ঠিক আছে। যারা বিডার একদম টপ, যারা আট দশ হাজার টাকা পিস কিনতেছেন তাদের জন্য এই কবুতরগুলা। এই যে আরেকটা নর দিতেছি, এটা হলো পাইথন, একেবারে অস্থির একটা নর। তো দেখেন এই নটটাও দিচ্ছে দুই হাজার টাকায়, তিন হাজার টাকার কবুতর আজকে দুই হাজার টাকায়। তো এখানে চারটা নর আছে, চারটা নর যে নেবেন একসাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর যে নর এই পার পিস নেবেন একদম দুই হাজার টাকা পার পিস পড়বে, যেটাই নেবেন। চারটা কবুতর আট হাজার টাকা পাঠাবেন বরাবর, ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। যাদের ভালো লাগবে চার পিস রেড চেকার বিগ সাইজের বিগ খোমা, চারটা নর ভাই, একেবারে অস্থির অস্থির কালেকশন। দেখেন সাইজ, মানে দেখলে মনটা জুড়ে যাবে ভাই মাশাল্লাহ। রেড চেকার ভাই, আইসটাগুলো দেখেন এবং বিগ সাইজ, আজকে ডিম দেবে ইনশাল্লাহ, আজকে ডিম দিয়ে দিবে। এরকম একটা পেয়ার দেখাচ্ছি, রেড চেক একদম সুপার লাইট কালার, ঠিক আছে। তো দেখেন দর্শক, মাদিটা আজকে ডিম দিবে আজকে। কালারটা কি দেখেন, ব্যালেন্স কি, সাইজ কি, সব দিকে একশো একশো, মাসালটা কি, মানে কোনো দিকে কোনো কমতি নেই, একদম লাল টকটকা রক্তদানা মাশাল্লাহ। দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই সুপার মিলি ব্লাডের এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুপার মিলি ব্লাডের পেয়ার, ঠিক আছে। তো যারা এই রেড চেকার বিগ সাইজের এই পেয়ারটা কালেকশন করবেন, আজকে চার হাজার টাকা না তিন হাজার টাকা একদম ফিক্সড, একদম চার হাজার টাকা না তিন হাজার টাকা ভাই, ঠিক আছে। তো একেবারে সীমিত, আজকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দুই হাজার বাইশের একটা পেয়ার, এটাও একটা বেলজিয়াম জাতের কবুতর, যাদের এই রেড চেকার মানে এক জোড়া রেড চেকার পালার ইচ্ছা আছে, বিগ সাইজের বি দুই হাজার বাইশের কবুতর, এই পেয়ারটা কালেকশন করবেন। যদি বলেন যে ভাই কেমন বিগ সাইজ, একেবারে বিগ সাইজ, মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
ভাই দেখেন কবুতরটা দেখেন, কবুতরটা নটটা প্রচুর ভালো ডাকে। দর্শক একটা সিলভার, পাকিস্তানি সিলভার একটা রেসার জোড়া, একেবারে আইস কালার, ঠিক আছে। এটা হলো আইস বার একটা সিলভার জোড়া, পাকিস্তানি ব্লাড লাইনের। এটা হলো নতুন কবুতর, এই প্রথম ডিম বাচ্চা করবে। আপনি নিলে জয় কয়দিন লাগে আর কি ডিম বাচ্চা করার জন্য। এদের কিছু বেবিও আমি বিক্রি করছি রিসেন্টলি, এবং এইগুলার ব্যালেন্স কালার খুবই ডিফারেন্ট। এই কবুতরটা আমি সবার কাছে বিক্রি করবো না, আমার যারা ভালো লাগবে তার কাছে আমি বিক্রি করবো, কারণ এইসব কবুতরগুলা সবার কাছে বিক্রি করবো না এই কারণেই, কারণ এই ধরনের কবুতরগুলো পাওয়া যায় না। আর এরকম কারো কাছে দিয়ে রাখবো ইনশাল্লাহ, যার থেকে আবার এই ব্লাডটা আমি আনতে পারি। দেখেন ভাইব্রেশন কাকে বলে, ভিডিওতে ভাইব্রেশন ভাই ধরা যায় না কবুতরের। কালারটা দেখেন এবং কবুতরটা মার্শাল্লাহ শর্ট লেজ, লংয়ের ব্যালেন্স এবং কালার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না মার্শাল্লাহ। দেখেন বারগুলা। যারা পাকিস্তানি এই পেয়ারটা কালেক্ট করতে চাইতেছেন, এইগুলা হলো ইম্পোর্ট করা, পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করুন, পেয়ারটা চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা। এটা হলো নতুন নিউ অ্যাডাল, একেবারে নিউ অ্যাডাল একটা পেয়ার। এই পেয়ারটা একবারে চার হাজার টাকা। এটা হলো পাকিস্তানি জাতের একটা কবুতর, ওদের দেশের একদম লংয়ের একটা কবুতর এটা। তো এটা হলো ইম্পোর্ট করা, ঠিক আছে। তো আপনাদের যারা যাদের ভালো লাগবে, এই প্রথম যার বাসায় যাবে তার বাসায় প্রথম ডিম বাচ্চা করবে। এইটা নর, এটা মাদি, এবং দুইটা কবুতর ভাই যেমন দেখতে সুন্দর, কালার লাটুবের মতো গোলগাল, আর হেভি শক্তিশালী, স্ট্রং। তো যাদের ভালো লাগবে, আগে বা বারবার বলতেছি, যাদের ভালো লাগবে তারাই নক করবেন। ওই যে ফোন দিয়ে বলুন ভাই আমার কাছে তো টাকা নাই, কালকে নেব, ভাই আমি তো এমনি মেসেজ করছিলাম, এই ধরনের লোক মেসেজ করবে না। যাদের ভালো লাগবে তারাই মূলত উদ্দেশ্য করে কল দেওয়ার চেষ্টা করবেন। একেবারে ইউনিক একটা পেয়ার, ব্ল্যাক পাইট, যেটা খুব একটা অ্যাভেলেবেল কারো কাছে তেমন একটা নাই। কারণ এটার যে দানাগুলো, এটার একবারে লাল দানার, হ্যাঁ লাল চোখের, মানে কালোর ভিতর লাল পাথর যেটা, এই যে দেখাই যায় আপনাদের, এটা আপনি বুঝতে পারবেন। এই দেখেন, দেখছেন এটা রিংয়ের কালারটা দেখছেন, চোখের একেবারে ডিপ পাথর চোখের, তিনটা রিং, চোখের ভিতরে তিনটা রিং, কিছুটা জানাদের স্টাইলের কবুতর। এটাও পাকিস্তানি ব্রিডের একটা কবুতর, একটা পাইট পেয়ার, ব্ল্যাক পাইট। দেখেন মাশাআল্লাহ হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর হাইটের একটা কবুতর। এবং দুইটা কবুতরই আপনার পঁচিশের কবুতর, পঁচিশের একটা পাইট পেয়ার এটা। ভাই নরমাদির কালারটা দেখছেন একেবারে ইউনিক মাশাআল্লাহ, দেখতে একদম মন জোড়া যায় দেখলে। আমি ক্লিয়ারলি দেখাই, এটা হলো নটটা, এই যে দেখেন পঁচিশের কবুতর মাশাআল্লাহ, পঁচিশের একটা পেয়ার এটা।
পাখাগুলা এই যে ট্যাগটা দেখাই দিই, দুই হাজার পঁচিশ, হ্যাঁ ব্যান দুই হাজার পঁচিশ। এবং কালারটা দেখছেন, এই সাইডটা হোয়াইট, এই সাইডটা হোয়াইট, মানে মাশাআল্লাহ কত সুন্দর একটা ইউনিক। চোখের দানাটা দেখাই দিতেছি আমি, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর মাদিটা ভাই, মাদিটার দাম আছে আজকে, মাদি দেয় মনে করেন পেয়ার দিব আমি মাশাআল্লাহ। পাখা অনেক স্ট্রং। এটা হলো মাদিটা, কালারটা অনেক ইউনিক মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম পাঁচ হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পাইট জোড়াটা একদম পাঁচ হাজার টাকা হইলে কালেকশন করতে পারেন, দামাদামির অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। হ্যাঁ দর্শক, এক জোড়া চকো, চকো পেয়ার মাশাআল্লাহ। অন্য জায়গা থেকে আনতে গেলে এইগুলোর বাচ্চা আনতে গেলে দশ হাজার পনেরো হাজার টাকা লাগবে। আর আমি যে চকো দিতেছি দেখেন কালারটা, হাইট, দুইটা কবুতর একেবারে দানব সাইজের এবং চোখগুলো একেবারে খুবই মাস্টার কোয়ালিটির চোখ দেখাই দিতেছি। নটটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট জেনারদি লাইনের যে চোখটা, এবং ভাইব্রেশনটা দেখেন প্রচুর ভাইব্রেশন করতেছে। এবং চোখ ভাই, আমি আপনাদের একটু সময় না দেখাবো কবুতরটা। এই যে দেখেন ওর চোখ আর ভাইব্রেশন ভাই, সাইজটা কি বুঝতে পারতেছেন? দেখেন বডি কি পরিমাণ বিগ সাইজ, ওর চোখ মাশাআল্লাহ একেবারে টপ লেভেলের চোখ ভাই। দেখেন মাশাআল্লাহ চকো ভাই, এরকম এক চকো যদি, এরকম এক জোড়া চকো যদি আমারে দেন আমি বিশ হাজার টাকা দিব। এই যে এরকম চকো দিবেন এরকম চোখের, ঠিক আছে? আমি তো সবসময় কমে আনি, আপনাদের কমে দেওয়ার চেষ্টা করি। এরকম এক জোড়া চকো যদি বের করতে পারেন বিশ হাজার টাকা দেবেন, বিশ হাজার। ভাইব্রেশনটা অল টাইম ভাইব্রেশন থাকবে ভাই। দেখেন কোয়ালিটি কি, কোয়ালিটি কি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা কবুতর একেবারে দানব সাইজ। ইনশাল্লাহ এই দুইটা যদি পেয়ার হয়, আমি তো পেয়ারই দেই নাই, ইনশাল্লাহ আজকে পেয়ার দিয়ে দিব। এগুলো অরিজিনাল পাকিস্তানি লাইনের যেই চকো, ওনারা পাকিস্তানি ওরা কালেক্ট করতেছে। আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু, বাংলাদেশে আসতেছে পাকিস্তানি অনেক কবুতর, বেশ কবুতর। তো এই নটটাই আমি ছয় হাজার টাকা নিয়ে সেল করবো, সেই জায়গায় আজকে চকো দিয়ে দিলাম, জোড়া দিয়ে দিলাম ছয় হাজার টাকা একদম। যারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনে চকো যাচ্ছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম এক রেট মাত্র ছয় হাজার টাকা ভাই। বিগ সাইজের, বিগ একেবারে। নটটা কিন্তু ডাইরেক্ট ইম্পোর্ট করা, ডাইরেক্ট বিদেশি একটা কবুতর নটটা। আর মাদিটা হলো হোম বিট, মানে ইন বিট মাদি।
তো ভালো লাগলে কালেকশন করবেন। এই পেয়ারটা একদম ছ হাজার টাকা। কেউ যদি দামাদামি করে ইচ্ছা থাকে ভাই বিক্রি করবেন না, মাদিটা একটু দেখাই, মাদিটা না দেখালে অনেকে বুঝবো না। এই মাদির দাম আছে ভাই দশ হাজার টাকা। মাদি এই যে এই চক্ক মাদিটার দাম আছে দশ হাজার টাকা। একবারে গোল্ডেন চোখের দেখেন, চোখ কি ভাই, যে কালারটা দেখেন মাশাআল্লাহ। এটাতে বিভিন্ন কালার বাচ্চা আসবে এই জোড়াটার থেকে। আগেও বলতেছি এখনও বলতেছি, কারো যদি দামাদামি করার ইচ্ছা থাকে ভাই আন্তরিকভাবে দুঃখিত, একদম ছ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। যাদের একদম বিদেশি পেয়ার ভালো লাগে বা চকো প্রয়োজন, এটার থেকে টাইগার চকো আসবে, ঠিক আছে, লাল চকো আসবে, ঠিক আছে, দুই তিনটা কালার বাচ্চা কাটবে এটার, ঠিক আছে, বিভিন্ন কালার। এবং দুইটা কবুতরই মাশাআল্লাহ ডিম বাচ্চা অ্যাক্টিভ আছে, যাদের ভালো লাগবে কালেকশন করবেন মাশাআল্লাহ। দর্শক একদম পাইথন একটা বিদেশি নর, ট্যাগ কাটা, এই যে প্যানেলে একটা মাদি, মাস্টার ব্রিডিং একটা পাইথন নর আর মাদি। এটা একটা ব্রিডিং পেয়ার, খুব বিগ সাইজের দানব সাইজের একটা পেয়ার। তো ওই পেয়ারটা যারা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। পেয়ারটা কিন্তু ফিক্সড পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। এবং যদি কেউ সিঙ্গেল মাদিটা নেয়, মাদিটা একদম তিন হাজার টাকা পড়বে। মাসালটা দেখাই দেন কবুতরটার, এটা বিডার বিডার কবুতর, মানে এইটার বাচ্চা দিয়ে আপনি রেজাল্ট করবেন, পরে বলেও ছাড়তে পারবেন। এটা বাহিরের কবুতর, দুইটা কবুতর কিন্তু। তো যাতে ভালো হয়, এটা যার থেকে আনা, এগুলো বিডারের কবুতর, এগুলার বাচ্চা শুধু কালেক্ট করবেন, বাচ্চা নিয়ে আমি ইনশাআল্লাহ লং রেস করতে পারবেন আপনারা। যারা দুইশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো কিলো রেস করতে চান, এইটার বাচ্চা দিয়ে কিন্তু নির্দ্বিধায় রেস করতে পারবেন। মানে একটা জিনিস খালি দেখাবো যে মাদিটার মাদিটার কী পরিমাণ সাইজ, আমি তো দেখি, মানে এটার যে সাইজ কালার অনেক বিশাল, বিশাল সাইজের, বিশাল সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ, দানব সাইজের একটা মাদি। ইস, মাদিটা সর্বোচ্চ চার পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কিন্তু সর্বোচ্চ চার পাঁচ দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। যাতে ভালো লাগে পেয়ারটা পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। এই দেখেন কবুতরটার সাইজ, আমার তিরিশ তিরিশ খাঁচার সাইজ দেখেন। আপনারা যেই সাইজের কবুতর খোঁজেন, বিশাল মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবারে পাঁচ হাজার টাকা পড়বে পেয়ারটা। একটা একেবারে মানে কি বলবো ছবি, একটা সিলভার মাদি, জ্বলন্ত ছবির মতো কালার, ওর গেট আপ মাদি মাশাআল্লাহ দুই হাজার বাইশের। মানে আপনি কোন দিকে ওরে বলবেন যে ভাই এই দিকটা আমার ভালো লাগে নাই, লাটুমের মতো গোলগাল মাশাআল্লাহ, লং রেসের একটা মাদি। বাবা হেভি স্পিড আছে দেখেন মাদিটার। যারা একদম সুপার ডুপার কোয়ালিটি একটা মাদি চাচ্ছেন, যে একদম ফার্স্ট ক্লাস একটা সিলভার, মানে আপনার আইসটারটা লাগবে সিলভার, এরকম একটা মাদি যারা চাচ্ছেন, এই যে এই মাদিটার কালারটা দেখেন, ঠিক আছে, একদম মাথা থেকে পা অব্দি এবং লেজের ব্যালেন্সটা মাশাআল্লাহ একদম খাটো লেজের, দেখছেন একদম লেজ লেজ আর পাখা এক সমান। এই মাদিটা কালেক্ট করতে পারবেন একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। যদি বলেন যে ভাই একটু কম রাখেন, সর্বোচ্চ ভাই অনেকে কম বলেন, যান ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম ইনশাল্লাহ। যে নেবেন ডেলিভারি চার্জ লাগবে না, তিন হাজার টাকার ভিতরে একটা first class first class master বিডি একটা মাদি। জাস্ট ডিম বাচ্চার জন্য চিন্তা করতে হবে না, বলতে হবে না শাওন ভাই ডিম বাচ্চা করবে কিনা, ওটা বলতে হবে না। তিন হাজার টাকা। ওর নরও আছে, আমি নরটাও দিই। পুরা খাঁচা বাইঙা ফেলবো, এত পাজি একটা মাদি দেখেন মাশাআল্লাহ। মানে বাড়িতে যাবো আমাকে ছেড়ে দাও ভাই, এরকম দেখেন। আজকে বেলজিয়াম কালেকশনগুলো আমার কাছে বেশি। এই যে একটা বেলজিয়াম নর গ্রিজেল, এটার বাবা হলো দুই হাজার তেরোর, আর এটা হলো উনিশের বাচ্চা এই নরটা। এবং ওর একেবারে আগুন চোখে, যেহেতু থরের কবুতর, একদম ফুল আগুন চোখের একটা আফসান গ্রিজেল মাদি, সরি নর কবুতর। রানিং, এই জোড়াটা কিন্তু রানিং বাচ্চা আছে, এই যে দেখেন বাচ্চা রাখছে, একদম রানিং বাচ্চা আছে এটার। এটার বাচ্চা দুইটাই আসে একবারে সিলভার। এবং এই নটটা কিন্তু দেখতে পারতেছেন অনেক বড় সাইজের। এটা বাবাটা বাবা ডাইরেক্ট বাইরের থেকে আনা। এবং কালারটা মাশাআল্লাহ, ব্যালেন্সটা লেভেলটা দেখেন। রেসিং মানে রেস করবেন, রেসের গ্যারান্টি সহ দিয়ে দেবো আমি। অনেকে বলতে পারেন ভাই এই নরের সাথে, ভাই এটা ব্লাডটা যদি আমি বলি, ব্লাডটা অনেক স্ট্রং। এবং উনিশের নর, বাইশের মাদি, বিডিং মাস্টার বিডিং বাচ্চা আছে রানিং পেয়ারটার, বাচ্চাগুলো উনি সেল করে দিছে আলাদাভাবে। এটা বাচ্চা তিন হাজার টাকা সেল করে দিছে। আর এত হেলদি বাচ্চা, একটা কবুতরের বা এগুলোর বাচ্চা দেখলে আপনি পাগল হয়ে যাবেন ভাই, এত সুন্দর। আর যদি বলেন যে ভাই রেস, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেস করালে গ্যারান্টি দিয়ে দিব। যদি নটটা সিঙ্গেল নেন, নটটা একদম পঁচিশশো টাকা পড়বে, মাদিটা একদম তিন হাজার টাকা, জোড়াটা কেউ নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে, ঠিক আছে? জোড়াটা পাঁচ হাজার টাকা, আর মাদিটা সিঙ্গেল নিলে একদম তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। নটটা সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। তো ভালো লাগলে কালেকশন করবেন, একদম জোড়াটা ফিক্সড অ্যান্ড ফাইনাল পাঁচ হাজার টাকা হলে কালেকশন করবেন। অনেকেরই শখ আছে একটা মাস্টার পেয়ার নিবে। আজকে যে পেয়ারগুলো দেখাইতেছি অসাধারণ কিছু পেয়ার। আর এই পেয়ারটার নরের চাইতে মাদি আরও দ্বিগুণ সাইজের বড়। গ্রিজেল কবুতর কতটা সুন্দর হতে পারে। আচ্ছা, এটা গেল আপনার কালারের বিষয়টা। যদি বলি যে ব্যালেন্সের দিক থেকে বলেন, কোয়ালিটির দিক থেকে বলেন, মানে অমেজিং অমেজিং, এত সুন্দর একটা মানে কি বলবো, মানে মাদিটা ভাই নরের চাইতে বিশাল বড়, মানে নর তো বিশাল বড়ই, মানে এই নরটা কিন্তু ওনার কাছে পেডিগ্রিও আছে। আমি আপনাদের পুরো ক্লিয়ারলি দেখাবো। এই নরের বাচ্চা আটটা দশটা করে রেস করা আছে ক্লাব থেকে, হ্যাঁ দেখেন এগুলা বিআরপিএফসি ক্লাব থেকে। এবং এই যে দেখেন ওর চোখের আইসটা, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রিন আইস। দেখেন ভাই চোখটা দেখছেন, চ্যালেঞ্জ করবেন যে এই চোখের গ্রিজেল আপনি পাবেন কিনা। চ্যালেঞ্জ ভাই, পুরা অনলাইন চ্যালেঞ্জ। এই কোয়ালিটির একজোড়া গ্রিজেল দেখাতে বলেন। মাশাআল্লাহ কালারটা দেখেন, ভাই এটার মেইন একটা বাপ ছিল, বাপটা অনেক প্রায় পঁচিশ হাজার না ছাব্বিশ হাজার টাকা বিক্রি করছে মাশাআল্লাহ। এবং এই যে ওর পিডিগ্রি কোডটা দেখাই দিই আমি আপনাদের, zero three two one zero four six, দুই হাজার সতেরোর কবুতর। এটার বাবা ন্যাশনাল অনেক রেস আছে এটার বাবা, এটার বাবাটা অন্তত চল্লিশ পাঁচচল্লিশটা রেস আছে এটার। তো এই একটা ব্লাড দিতেছি, আপনার বাচ্চা নিশ্চিন্ত রেস করাবেন। দেখেন ওর মুভমেন্টটা দেখেন, ও কখন বাড়ি চলে যাবে এরকম মুভমেন্ট আছে। দেখেন মাদি ভাই কাকে বলে, একদম সেম নরের সেম আইস এবং কালারটা দেখেন, যদি বুঝতে পারেন, দেখেন একদম সিলভার। এটার মাসাল দেখেন একদম হেলদি মাসাল। এই যে কোড নাম্বার দেখেন দুই হাজার একুশ দশ আঠাইশ চার। মাশাআল্লাহ কালারটা এবং যদি বলি অস্থির মাশাআল্লাহ মাশাআল্লাহ। বারগুলো দেখছেন, দুইটা কবুতর মানে খোমা বিগ সাইজ সব দিকে পারফেক্ট। তো এই প্যাডটা নিলে কার যদি ভালো লাগে এই প্যাডটা রাখা যাবে ফিক্সড ছয় হাজার টাকা। ফিক্সড ছয় হাজার টাকা হলে এই প্যাডটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা পড়বে মাশাআল্লাহ। আচ্ছা, একটা মল্টিং করা একটা মাদি, এই হলো মাদির চোখ। মাদিটার ব্যালেন্সের লেভেলটা দেখেন, অরিজিনাল বিআরপিও ক্লাবের একটা মাদি। তাদের চোখটা ভাই অস্থির একটা চোখের মাদি। মাসালটা দেখাই দিই, হেলদি মাসাল একটা মাদি। যারা মাদি চাচ্ছেন, ভালো একটা মাদি নিতে চাইতেছেন, এই মাদিটা কিন্তু ভালো অরিজিনাল ক্লাবের মাদি। আপনি এইভাবে রাখবেন, এইভাবেই থাকবে, ওই স্ট্রং একটা মাদি। এই মাদিটা জেনসন লাইনের একটা মাদি। এই মাদিটা কার ভালো লাগলে কালেকশন করতে পারেন, একদম পনেরোশো টাকা। এখন নিয়ে জোড়া দিয়ে দিবেন, মল্টিংটা কাটলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। অরিজিনাল ক্লাবের বিআরপিও ক্লাবের অরিজিনাল ক্লাব ট্যাগ দেওয়া, ঠিক আছে। টস করা হয়েছে, ওদেরকে রেস করানো হয়নি। ভালো লাগলে কালেকশন করবেন, একদম মাদিটা পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাদিটা যারা বড় মাথার মাদি যাচ্ছেন, এই মাদিটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। দেখেন একবারে ডাউন মাথার, ব্যালেন্স খুব কোয়ালিটি খুবই ভালো। মাদিটা হাইটের দিক থেকে বলেন সব দিক দিয়ে পারফেক্ট, ভাইব্রেশন একটু ঠিকঠাক মতো দাঁড়া ভাই, তোর কোয়ালিটিটা দেখা একটু মাশাআল্লাহ। এই মাদিটা ভালো লাগলে কালেকশন করতে পারেন। মাদিটা রাখা যাবে একদম দুই হাজার টাকা, ঠিক আছে। এটা অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর, মানে নেদারল্যান্ডের ব্লাডের কবুতর। যাদের এই মাদিটা ভালো লাগবে একদম দুই হাজার টাকা, দামাদামির অপশন নেই। ভালো লাগলে কালেকশন করতে পারেন। চক এইগুলা হলো অরিজিনাল টস করা গ্রিজেল। এই দেখেন দুইটা নর, এটারও দুইটা ভাই। দেখেন কালার দেখছেন, কালেকশনগুলো দেখছেন? হ্যাঁ, কালেকশনগুলো দেখবেন খালি। এই যে মাদি, আগুন জ্বলবে চোখ দিয়ে, আগুন আগুন দেখেন, চোখ দিয়ে খালি আগুন জ্বলবে চোখ দিয়ে। মাদি ভাই দেখেন, মাশাল্লাহ, কালেকশনগুলো একেবারে অস্থির। প্যাকেজ দিব, অসাধারণ একটা প্যাকেজ দিব। চাইলে এই মাদিটার সাথে এই নটটা জোড়া দিতে পারবেন। আরেকটা মাদি দিচ্ছি, এই যে একটা মাদি দেখেন, ওর চোখ দেখেন, দেখছেন একেবারে বিদেশি লাইনের, এবং চোখের প্যাটার্নটা দেখছেন একবারে কালো পাথর চোখের। মাদিটা মল্টিং আছে একটু, এই দেখেন এইগুলো পশম চেঞ্জ হচ্ছে, এটা বর্তমানে রেস্টে আছে। মল্টিংটা চেঞ্জ হলে ওর যে একটা কালার হবে ভাই, দেখেন এই চোখের গ্রিজেল আপনি কয়টা পাইবেন ভাই? দেখেন তো, একটা মাদির ব্যালেন্সের দিক থেকে, মাথার দিক থেকে, চোখের দিক থেকে মার্শাল্লাহ একটা মাদি ভাই। এখানে চারটা কবুতর আছে, চারটা কবুতরের ভিতরে এই মাদিটা ডিম বাচ্চা রানিং আছে, আর প্রতিটা কবুতরই এক বছরের উপরে বয়স, ঠিক আছে। এগুলাতে বিভিন্ন লং ডিস্টেন্সে, যেরকম খুলনা থেকে, সিলেট থেকে, বিভিন্ন জেলা থেকে এইগুলা রেস করা আছে। এই যে এই কবুতরটা পাক্কা দুই বছর পর, দেড় বছর পর আসছে এই যে কবুতরটা, ঠিক আছে। এগুলার প্রত্যেকটা কবুতর এরকম এক দেড় বছর দুই বছর বেশি বয়স না। তো যারা এই চার পিস কবুতর নিতে চান, চার পিস কবুতর কালেক্ট করতে পারবেন আজকের জন্য ভাই, কেউ দামাদামি করবেন না। চার পিস কবুতর আজকে ছয় হাজার টাকা, চার পিস কবুতর পনেরোশো টাকা পিস। না ভাই পনেরোশো টাকা না, আজকে চার পিস কবুতর আজকের জন্য একদম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, ঠিক আছে। চান ডেলিভারি চার্জও ফ্রি দিলাম, যে আগে ইনশাল্লাহ পেমেন্ট করে কবুতর তার। একটা কথা বললাম, এখানে এমনও পেয়ার আছে আপনি যেরকম এই যে এই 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 যে এই নটটা, এই মাদিগুলা, এগুলা ভাই দুই হাজার আড়াই হাজার টাকা নিচে আপনি পিস কিনতে পারবেন না ভাই, ঠিক আছে। আর যদি কেউ সিঙ্গেল নেয়, এগুলা পার পিস পড়বে একদম দেড় হাজার টাকা, ঠিক আছে। যেই নট নেবেন মাদি নেবেন একদম দেড় হাজার টাকা পার পিস পড়বে ভাই, কোনোটার চাইতে কোনোটা কমতি নেই, কোনো কমতি নেই। এভারেজে দিচ্ছি, ঘর খালি করতে হবে ইনশাল্লাহ, এই হিসাব করে দিয়ে দিতেছি।